আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে।
বিক্রয় করিলে বিনা রসিদে হাটের পাহারাদার নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
দর্শক, হাট সেরা কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
টাকার ব্যাগ পিছনে রাখবেন না, সামনে রাখবেন।
মাশাআল্লাহ, শাহিওয়াল ব্রাহ্মা ক্রস জাতের ষাঁড় গরু কিন্তু হিউজ পরিমাণে আমদানি।
ভদ্রতা বজায় রাখবেন। গরু কিনলে নিজ দায়িত্ব রাখবেন, ভদ্রতা বজায় রাখবেন।
আর এই যে দেখেন, এক নজর দেখা একটু, এগুলো কিন্তু সব বেচা বিক্রি হয়ে গেছে, এগুলো সব বেচা বিক্রি হয়ে গেছে,
চোর বাটপার পকেট মার হাটের মধ্যে থাকলে বের হয়ে যান, না হলে হাটে ধরা পড়লে হাতে পায়ে ভাঙ্গে দেওয়া হবে।
লাইন বাই লাইন সব বেচা বিক্রি হয়ে গেছে। আর হাট অফিসের সামনে আছে আমাদের মেন হাট অফিস, এটা চমৎকার চমৎকার গরুগুলো কিন্তু এখানে বেচা বিক্রির জন্য উঠাইছে। আমরা একটু দামের ধারণা দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
হাট ইজারাদার, নতুন হাট, জয়পুর হাট।
এই যে জোড়া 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 জোড়া, দর্শক বন্ধুরা জোড়ায় জোড়ায় আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? একবারে নাই, দুইটাই নেছেন আরো আছে? নয়টা। আল্লাহ,
হাটে
জোড়া 3 লক্ষ 20 চাচ্ছেন। বয়স হয়েছে?
টাকা পয়সা লেনদেন করিবেন, জাল নোট বেছে নেবেন।
কুরবানি আস্তে আস্তে হবে?
মোবাইলের মাধ্যমে টাকা পয়সা বা মোবাইলের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করিবেন, জাল নোট বেছে নেবেন।
এটা হবে, ওইটা হবে। এই যে
পকেট মার হইতে সাবধান হবেন। অপরিচিত লোকের হাতে কোনো দেওয়া জিনিস গ্রহণ করবেন না।
সেরা, হাতে পায়ে লম্বা,
রাস্তার উপর কোনো গরু ধরার চেষ্টা, টাকার ব্যাগ পিছনে রাখবেন না, সামনে রাখবেন।
অনেক লম্বা।
গরু কিনলে নিজ দায়িত্ব রাখার চেষ্টা করবেন, ভদ্রতা বজায় রাখবেন।
320,
বিনা রসিদে গরু ছাগল ক্রয় করিলে হাটের পাহারাদার নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
3 লাখ 20। দর্শক বন্ধুরা চলছে দাম দর।
হাট ইজারাদার, নতুন হাট, জয়পুর হাট।
কত বলছে? কত বলছে? 320 চাইছেন। কত চাইছে?
265 চাইছি,
70, 2 লাখ 70 চাইছে। আর চাওয়া দাম ছিল 3 লক্ষ 20, 2 লক্ষ 50 বলছেন। 20 হাজারে গ্যাপ দুইটাতে ভাঙ্গে বলছেন।
ভাঙ্গে বলছি, 50 ভাঙ্গে বলছি।
আচ্ছা, দেওয়া যায় না একবারে? এই দুটো দাঁত হয়েছে? দুটাই
2 দাঁত করে
দুই দাঁত করে। দেখি পাপ্পু ভাই, আমরা একটু দেখি, কিনেন, আমরাও পাশাপাশি দেখি। সুন্দর, বড় বড়, একবারে পাকা কালা, লাল টুকটুকে, মাংসের জন্য নিতে পারবেন, কুরবানির জন্য নিতে পারবেন।
না কথা বলেন, অল্প একটু বলেন ভাই।
কত চাইছে?
320 চাইছে
কয়টা? জোড়া জোড়া।
ভাঙ্গে বলছি ভাই,
চুটগুলো অসাধারণ।
300 ভাঙ্গে বলছি ভাই,
20 বলছেন আপনি একবারে, আর হবে না। আচ্ছা,
ভাঙ্গে হলে কথা ইচ্ছা না ভাই।
চলছে দাম দর ইনশাল্লাহ। এগুলা প্রায় আপনার রেডি মাল, তারপরে নিজে কিন্তু মোটা তাজা করতে পারবেন দর্শক বন্ধুরা। 1 লক্ষ, 2 লক্ষ 70 আর 2 লক্ষ 50 ভেঙে বলছিল। 2 লক্ষ 70 দাম চাইছে লাস্ট দেওয়ার জন্য, ভেঙে বলছে একটু। আর 3 লক্ষ 20 লাস্ট বলছে, উনি 3 ভাঙে একটু দাম দর করতেছে। দুই দাঁত বয়সের গরুগুলো।
চাচা সাথে আমার সম্ভব এটা অন্য
দাম দর চলতেছে, যেখানে যাও দাম দর হবে। আরে বাপরে, এটা কি, এটা কি ভাই? কুচটা দেখেন, এটা সেই চুল, মাশাআল্লাহ, সব আছে, সব আছে। ইউনিক একটা গরু দর্শক, ইউনিক, ইউনিক আচ্ছা, ইউনিক কালেকশন। দাম দর। এই জোড়া কত কত বলছে?
হাটে আগত,
170 বলছি ভাই,
আপনি বলছেন?
হাটে আগত
ভাই কত চাই? কাকা কত যাচ্ছে?
ক্রেতা বিক্রেতা ভাইদেরকে জানানো
85 দেন, 85।
85।
যাইতেছে যে
ওজন আছে ভাই, ওজন আছে।
হাটে আগত, হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদেরকে জানানো যাইতেছে যে আপনারা গরু ছাগল ক্রয় বিক্রয় করিলে মোহরের মাধ্যমে
ওজনের মাল নাকি? ওজনের মাল দর্শক, এই দুটো কিন্তু হাই পার্সেন্ট, আর এগুলো কিন্তু ওজনের মাল। চলছে দেখাশোনা মাংসের গরু। আরে বাপরে, সাবাস, ও নিজে নিজে দাঁত দেখাচ্ছে।
রাস্তার উপরে কোনো ভুটভুটি যানজট রাখবেন না, খালি ভুটভুটি বের করে নিয়ে যান।
এটা গীর, গীর দর্শক, গীর।
গরু কিনলে নিজ দায়িত্বে রাখবেন,
এটা হলো গীর। তারপরে আরেকটা বড় সাইজের
টাকার ব্যাগ পিছনে রাখবেন না, সামনে রাখবেন। অপরিচিত লোকের হাতে কোনো দেওয়া জিনিস গ্রহণ করবেন না। প্রতিটি হাটে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে রাখা আছে। হাট বরাবর নতুন হাট, জয়পুর হাট।
চলছে দাম দর এটাতে। নেপালি বাচ্চা। ভাই দাঁত হয়েছে ভাই? এখনো দাঁত হয়নি দর্শক। গরু কিন্তু উলবাড়িয়া ষাঁড়ের মতো কিন্তু লম্বা চড়া গরুর মাস্টার। আরে বাপরে ভাই, এগুলা কি জায়গার জিনিস নাকি? এত ঢোলা ঢোলা কে? চামড়া তো একবারে ঢোলা। কত বলছেন?
142 চাইছে, 120 বলছি ভাই আমি।
142। ভাই গরু পিছনে ভাই। 1,42,000। দেন খেয়ে দেন, এটা খেয়ে দেন।
42 বলছি ভাই।
142 আর 120, 1 লক্ষ
ও 42 চাইছে, আমি 120 বলছি। এ ভাই হবে
হবে, কিন্তু বাড়াইতে হবে নাকি? হবে ভাই হবে, কিন্তু দাম একটু বাড়াই দিতে হবে। যান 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 যান, খুব সুন্দর ছিল। আচ্ছা, 1,42,000 চাইছে, 20 বলছে।
হাটে আগত,
এই যে কোরসের মাল, কোরস।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদেরকে জানানো যাইতেছে যে
বাবা আপনার এগুলা আপনার?
আপনারা গরু ছাগল ক্রয় বিক্রয় করিলে
এই এই আস্তে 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 আস্তে। এই যে একটা একটা করে দানব যাচ্ছে, দানব। এই যে একটা যাচ্ছে। কাকা কত দিয়ে কিনলেন? ও কাকা, কাকা তো গরু ফেলা বেশি ব্যস্ত, খুবই ব্যস্ত। দেখতেছি জয়পুরহাট নতুন হাট থেকে সেরা মানের সুঠাম দেহের ষাঁড় গরুগুলো লাইফ কেনাকাটা। দর্শক বন্ধুরা, এই যে এইখানে একটা আছে,
নহরের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করিবেন, জাল নোট বেছে নেবেন, পকেট মার হইতে সাবধান হবেন।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত করে ভাই।
অপরিচিত লোকের হাতে কোনো দেওয়া জিনিস
দুই দাঁত। মামা কত চাই?
280 চাইছে, আমি 250 বলছি ভাই।
গ্রহণ করবেন না। রাস্তার উপর কোনো
2,80,000।
হ্যাঁ, আমি 250 বলছি।
ভুটভুটি ধরার চেষ্টা করবেন না। বিনা রসিদে গরু ছাগল ক্রয় করিলে হাটের পাহারাদার নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
2,80,000 আর হলো 2,50,000। 2,80,000 আর 2,50,000। দর্শক 80 দাম চাইছে, 50 দাম বলছে।
হাটই বরাবর নতুন হাট, জয়পুর হাট।
এই যে দেখেন সাইজ দেখেন, গরু দেখেন, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, একেবারে থরে থরে সাজানো আছে। চাইলে সরাসরি কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর সুটাম দেহের গরুগুলো কিনতে পারেন। পাপ্পু ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলেন ভাই।
01743634456।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব 24 ঘন্টা খোলা আছে, মাংসের গরু চাইলে কিনতে পারবে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই, 24 ঘন্টা খোলা আছে, কিনতে পারো ভাই।
আচ্ছা, এই পাশে প্রচুর পরিমাণে গরু আছে দর্শক বন্ধুরা, আমরা একটু আপনাদেরকে মোটামুটি দেখাবো এবং কেমন দামে কেনাকাটা হলো সেগুলো তো দেখালাম। আর আজকের হাটে একটু আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দেই মাশাআল্লাহ। তো দর্শক সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আরও স্পেশাল স্পেশাল এরকম ষাঁড় গরুর এবং বর্ডার এলাকার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।